হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে বোনের বিয়ে ঠিক হবে। বোন হচ্ছে মামাতো বোন। তো আজকে বিয়ে ঠিক হবে। সকাল সকালে কিন্তু মা ওদের বাড়িতে চলে গেছে। আজকে অনেক কাজকর্ম আছে ওদের বাড়িতে। আজকে বিয়ে ঠিক না, আজকে হবে রেজিস্ট্রি। বিয়ে ঠিক হয়ে গেছে, সেদিনই মা গেছিলো ছেলের বাড়িতে গিয়ে বিয়ে টিয়ে সব কিছু ঠিকঠাক করে রাত 12টার দিকে বাড়ি এসেছে। আর আজকে রেজিস্ট্রি হবে, আজকেও ওরা আসবে 3টার দিকে, তারপরে সব কিছু মানে হবে রেজিস্ট্রির কাজ। এদিকে কিন্তু আমি ঘর দুয়ার সব কিছু পরিষ্কার করে নিচ্ছি, কারণ লোকগুলো আমাদের বাড়িতেও আসবে। আর আমার মা হচ্ছে এই বিয়ের ঘটক, তাই এদিকে কিন্তু আমি ঘর দুয়ার ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে কয়েকটা মাকড়সার জাল হয়েছিল, প্রত্যেক দিন এগুলো ঝাড় দিতে হয়, তাই এগুলোকে ঝাড় টাড় দিয়ে ঘরটাকে একদম ঠিকঠাক করে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নেব। কিছু লোক এলে না তবুও মনে হয় কি বাড়ি ঘরটা যেন তবুও কেমন একটা লাগে, মনে হয় কি আর কি পরিষ্কার করা যায়, আর কি পরিষ্কার করা যায়। কিন্তু কেউ এলে বলে না আমাদের বাড়িটা নাকি সব থেকে বেশি পরিষ্কার এদিকের মধ্যে। কিন্তু জানি না, আমার না এরকম মানে ঘর গোছানো থাকতে বা গোছানো রাখতে ভালো লাগে। এপাশে তোকে আমি প্রত্যেকটা সাইড ভালো করে ঝাড় দিয়ে এই সাইডগুলোকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর বেশি একটা মাকড়সার জাল নেই, দুই একটা নতুন হয়েছে সেগুলোই পরশু দিনই ঝাড় দিয়েছি, আজকে আবার একটু দিয়ে নিচ্ছি। এভাবে প্রত্যেক দিন একটু একটু করে কিন্তু এভাবে মাকড়সার জালগুলো ভেঙে দিলে আর হয় না। আর এদিকে না ছোট্ট একটা পাখির বাসা করছে, ঘুঘু পাখি কিন্তু ওই সাইডে বাসা করছে। তো মাকে বললাম যে এই বাসাটার মধ্যে আর আমরা গামলা দেবো না, প্রত্যেকটা সময় যখন দেখি ঘুঘু পাখি বাসা করে ঘরের মধ্যে গামলা দিয়ে রাখি, কারণ ঘরের মধ্যে না প্রচুর নোংরা করে। আর এখন ওই কিনারটার মধ্যে বাসা করছে, আমার বিছানার একদম কিনারে, যেদিকে আমি পা রাখি সেই সাইডটাতে। তাই মাকে বললাম যে না, এটা আর ভাঙতে হবে না, দেখি ওরা কতদিন থাকতে পারে। নতুন বাসাটা মাত্র শুরু করেছে, দুজন ঘুঘু পাখি এখানে মানে তাদের বাসার কাজ করছে, আর আমি এদিকে আমার ঘরের কাজ করছি। ঘর দুয়ার ভালো করে পরিষ্কার করে ঝাড়টা দিয়ে নিচ্ছি, তারপর ঘরটাকে মুছবো। রান্না বান্না শেষ করে ঘরটাকে মুছবো। আর লোক আসবে 3টার দিকে, 3টার আগে আগেই কিন্তু আমার কাজ সব কিছু কমপ্লিট হয়ে যাবে। ও হ্যাঁ, তোমাদের একটা কথা বলি, তোমরা হয়তো ভাবছো যে আমার নিজের মামার মেয়ে বিয়ে, না, আমার বাড়ির পাশেই আমার মায়ের বিয়ে হয়েছে, আমার মামার বাড়ি থেকে খুবই কাছে। তো সেখানে কিন্তু আমার অনেক মামা দাদু অনেকেই আছে আমার বাড়ির পাশে পাশে, কারণ আমাদের যে সম্পর্ক সেটা কিন্তু আমরা মানে পাল্টাইনি। মামার বাড়িতে যেটা মা ডাকতো আগে মামার বাড়ি থাকতে, বাপের বাড়ি থাকতে, সেটাই কিন্তু ডাকা হয়। তো মার সম্পর্কে ভাই হলে আমারও তো মামাই হবে না। আর এই বোনটার সঙ্গে কিন্তু, এই বোনটার দিদির সঙ্গে কিন্তু আমার সব থেকে বেশি মিল ছিল, কারণ আমার বান্ধবীর মতো ছিল। আমাদের বাড়ি একদমই পাশাপাশি, আর আমরা কিন্তু সবাই মিলেমিশে একসঙ্গে থাকতাম আর খুব খেলতাম। আমাদের এদিকে এখন একটাই বড় মেয়ে আছে আমাদের এই গ্রামটার মধ্যে, তাছাড়া কিন্তু প্রায় সবারই কিন্তু এদিকে বিয়ে হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠে বিছানাপত্র সব গুছিয়ে ঘর দুয়ার পরিষ্কার করে চলে এসেছি এখন শাক তুলতে। আর বাবা সকাল সকালে ফুলের চারা নিয়ে গেছে। দেখো ফুল খেতে আমাদের প্রায় ফাঁকা হয়ে গেছে, ভোর 5টার দিকে ফুলের চারা নিয়ে বেরিয়ে গেছে। আর এখন ভাবছি কিছু শাক তুলে নেব। আর কি রান্না হয় না হয় এখনও বলতে পারি না, এখন মাত্র রান্নার প্রস্তুতি চলছে। মা অবশ্যই ভাতটা বসিয়েছে, তো ভাবলাম মা যখন ভাতটা বসিয়েছে তো আমি এদিকে কিছু শাক তুলে নিয়ে যাই, আর গরম গরম ভাত দিয়ে ভালো লাগবে। তো চলো এখন এই যে এটা নিয়ে এসেছি, কিছু শাক এখান থেকে তুলে নেব। আমাদের এই জমিটাতে প্রচুর শাক হয়েছে। এই সব হচ্ছে এই যে এই শাকগুলো, আমাদের ভাষায় আমরা এটাকে খুইয়া শাক বলি। তো আমি কিন্তু আমার নিজের ভাষাতেই কথা বলছি তোমাদের সঙ্গে, এই যেটা বলি সেটাই বলছি। তো এই যে খুইরা শাকগুলো তুলে নেব। আর আমাদের ফুলক্ষেতে সব থেকে বেশি শাকগুলো তরতাজা। সেই দিন গিয়েছিলাম একটা পুলি খেতে, মানে যেখানে তামুকের পুলি ফেলায় সেখানে, তো সেগুলো না বেশি তরতাজা না, ছোট্ট ছোট্ট। আর এই যে আমাদের জমিতে যেগুলো আছে এগুলো বেশ বড় বড় আর একদম তরতাজা। তো এখান থেকে কিছু শাক তুলে নিয়ে যাব। আর একটা নতুন শাক দেখাচ্ছি তোমাদের, সেটা হচ্ছে এই যে শাকটা, এটাকে আমাদের ভাষায় আমরা রসুন শাক বলি। এটা খাওয়া যায়, ভীষণ টেস্টি হয়, একটু ভিক্সের মতো লাগে। আর এই শাকটা একটু সব শাকের সঙ্গে মিশাল খেতে ভালো লাগে। তো এই যে রসুন শাক কয়েকটা মিশাল দেবো, মানে এখানে 4-5 রকমের শাক আমি একসাথে তুলবো। এই রসুন শাক, খুইরা শাক, দণ্ডকলস, মানে দণ্ডকলসের যে ছোট্ট ছোট্ট সাদা সাদা ফুলের মতো হয় সেগুলোকে দণ্ডকলস বলে, ওগুলো সব মিলিয়ে কিন্তু তুলবো। প্রচুর শাক হয়েছে, খুঁজলে অনেক পাওয়া যাবে, সময় ধরে খুঁজলে অনেক শাক পাওয়া যায়। শাকগুলো ভীষণ কচি কচি, একদম ডগাটা ধরতেই ছিঁড়ে যায়। এই কচি শাকগুলোই কিন্তু ভালো লাগে খেতে। এ পাশটাতে তুলি চলো আগে। এ পাশটাতে প্রচুর আছে, প্রচুর। এই দেখো, এই দেখো এখানে যে প্রচুর শাক। এই দেখো এখন ছোট ছোট বতুয়া শাকও হচ্ছে। এই যে বতুয়া শাক, এটাও আমরা খাই। তো এটা এই টাইমটার মধ্যে হবে, মানে কয়েকদিন পর বড় হবে। এই শাকটা উঠে যাবে, তারপর ওটা বড় হবে। ওটা আলু ক্ষেত যতদিন বড় হবে ততদিনে ওটাও বড় হতে থাকবে।
এপাশে কিছু শাক রান্না করব। দেখো চলে এসেছি ফুল গেঁথে কিছু শাক তুলতে। আর তোমরা অনেকেই আমাকে বলেছো দিদিভাই এই শাকগুলো খেতে অনেকটাই ভালো লাগে। হ্যাঁ, এই শাকগুলো না সব থেকে বেশি ভালো লাগে। আর এগুলোর মধ্যে একদমই সার নেই, এগুলো আমার কুড়োতে দারুণ লাগে। এভাবে যখন আমি শাক কুড়িয়ে রান্না করি না, আমার শাক কুড়োতে এতটাই মজা লাগে কি বলবো। আর আমাদের ফুলের চারা কিন্তু প্রায় বিক্রির পথে অনেক হয়ে গেছে। 4000 টাকার মতো চারা এনেছিল, প্রায় 5 থেকে 6000 টাকা চারা বিক্রি করা হয়ে গেছে। এখনও অনেক চারাই আছে। আর প্রত্যেকটা ফুলই না পুরাট হয়ে গেছে, বেশি বেশি করে ফুটে যাচ্ছে। তাই কিন্তু এখন প্রত্যেক দিন বাবা ভোরবেলা করে বাজার যাচ্ছে। বাজার বলতে আমাদের বাজারে যায় না, শুধু রাস্তা দিয়ে মানে চারাগুলো নিয়ে বের হয়, তো লোকে ডেকে ডেকে কিন্তু চারা নিয়ে যায়। আর এদিকে দেখো আমি প্রচুর শাক তুলছি জমি থেকে। বাবা যদি দেখে যে আমি জমি থেকে শাক তুলছি প্রচুর বকাবকি করবে। তার কারণ এই জমি থেকে শাক তুলতে দেয় না বাবা একটা, কারণ ফুল গাছগুলো নষ্ট হয়ে যাবে। আর আমাদের এই সময় কিন্তু এটাই হচ্ছে সব থেকে বেশি দরকারি জিনিস। এই ফুলগুলো বিক্রি করে কিন্তু আমাদের বাড়ির খরচাটা চলে। আর এই টাইমটাতে কিন্তু অনেক কিছু খরচা দরকার পড়ে। যেমন দেখো আলুর মধ্যে কিন্তু এখন ওষুধ দিতে হয়, বীজ দিতে হয়। সেই বীজের টাকাটাও কিন্তু আমাদের ঘরে এখন বলতে গেলে নেই। কারণ এখন এমন পরিস্থিতি আলু করার পরে হয়ে যায় ঘরে একটা মানে বলতে গেলে কি জানো বিষ খাওয়ার মতো পয়সা নেই। আমাদের গ্রাম্য ভাষায় আমরা এটা বলি। তো ওই যে বিষ খাওয়ার মতো ঘরে পয়সা থাকে না। আর এখন এই যে প্রত্যেকদিন চারা বিক্রি করে করে ঠাকুরের আশীর্বাদে ভগবানের কৃপায় তোমাদের ভালোবাসায় কিন্তু এখন 600-700 টাকা ডেলি বাবার কামাই হচ্ছে। তো এদিকে কিন্তু আমাদের এই টাকাটা দিয়ে সংসারটা চলে যাচ্ছে, আর ক্ষেতের মধ্যে ওষুধ দেওয়া যা আছে সব হয়ে যাচ্ছে। আর 1.5 বিঘা জমি আমাদের আছে পড়ে, সেটা দিয়ে কিন্তু ভুট্টা করা হবে সেই জমিটাতে। ভাত বসিয়ে দিয়েছি এদিকে। শাকটা তুলে আনার আগেই কিন্তু আমি এখানে ভাতটা বসিয়ে গেছিলাম। ভাবলাম যে আমি ভাত বসিয়ে গিয়ে তারপরে কিন্তু যদি শাকটা তুলি তাহলে কিন্তু আমার এসে দেখবো ভাত হয়ে গেছে। তো দেখলাম যে প্রায় ভাত উতল হয়ে গেছে দুবার। এখন আর একটু সেদ্ধর বাকি আছে, তাই একটু নিভো নিভো জাল দিয়ে সেদ্ধর মতো করে নিচ্ছি। তো এখন এই যে হাঁড়ির যে সাইডগুলো আছে এগুলোকে ভালো করে মুছে নেব। তো এভাবে কিন্তু আমার একটা দিদিভাই আমাকে কমেন্টে বলেছিল হাঁড়ির সাইডটা কিন্তু ছাই দিয়ে মুছে নিলে দেখতে ভালো লাগে। হ্যাঁ, এটা আমরা আগে অনেক করতাম, এখন মাঝে মধ্যে করা হয় না। এখন আমি আজকে আবার করব, কারণ আজকে উনুনটা ধরিয়েছি, এতটাই জোর পরিমাণে আগুন জ্বলেছে উনুনটার মধ্যে যে আজকে হাঁড়িটার অবস্থাটা কেমন দেখা যাচ্ছে, দেখতেও কিন্তু খারাপ লাগে। তো আমি এদিকে কিন্তু হাঁড়িটাকে এভাবে ভালো করে মুছে নিচ্ছি। আমার এভাবে মুছে নিতে না বেশ ভালো লাগে।
মোছা কমপ্লিট হয়ে গেছে। দেখো কি সুন্দর লাগছে দেখতে হাঁড়িটাকে, পুরো হাঁড়িটা এত সুন্দর চকচকা লাগছে কি বলবো। তো চলো ভাতটা হয়ে গেছে, ভাতটা ঝটপট করে নামিয়ে নিই। আর সকালবেলায় চলে এসেছে মামা। মামা এসে তার নাতির সাথে জমিয়ে আড্ডা দিচ্ছে। প্রত্যেক দিন এসে সকালবেলা আমার মোবাইল দিয়ে এভাবে কিন্তু ভিডিও কল চলে। আর তার নাতিও দেখো কি সুন্দরভাবে খেলছে আর মামাকে দেখে প্রচুর হাসছে। এদিকে কিন্তু আমাদের বাড়িতে সকালবেলা মামা এসে আমাকে ঘুম থেকে প্রথমে তুলবে, বলবে ওটো ওটো ডল্টুকে ফোন কর, ডল্টুকে ফোন কর। তারপরে যে ডল্টুকে ফোন করা হয়, ফোন করার পর কিন্তু ডল্টুর সাথে প্রচুর মজা করে মামা। ওপাশে কিন্তু ভাত বসিয়ে এসে আমিও দেখছিলাম যে আমাদের এই সোনা গদ কি করছে। এখন দেখি উনি একটা গ্লাস নিয়ে খেলছেন। আর আমাদের গদ এরকম করে জানো, যদি একটা অন্য কিছু দেওয়া হয় খেলার জন্য তাহলে খেলতে চায় না, যেমন পুতুল বলো, বল বলো, এসব দিয়ে খেলতে চায় না, কৌটা এইসব দিয়ে খুব খেলতে চায়, এইসব দিয়ে খেলতে ভালোবাসে। এটাই হচ্ছে বাচ্চাদের নিয়ম, ছেলে আর মেয়ের মধ্যে এটাই হচ্ছে তফাৎ। আর আজকে গদকে দেখে এতটাই মনটা ভালো লাগছে কি বলবো, দুদিন থেকে ঠিক মতো গদকে দেখতে পাচ্ছিলাম না, তার কারণ কাজের চাপের মধ্যে গদকে সেরকম ফোন করা হয় না। ভিডিও কলে দিদির সঙ্গে কথা বলেও একটু একটু গদকে দেখে তারপর কিন্তু রেখে দেওয়া হয়। তো এখানে মামা যখন কথা বলছে পিছন থেকে এসে দেখছিলাম আর উনি খেলছিলেন। আর আমি যে টাইমে ফোন করি গদকে দুপুরবেলার দিকে উনি ঘুমিয়ে থাকেন, আমাদের গোপাল সোনা ঘুমিয়ে থাকেন। তো আজকে ফোন করার সময় কিন্তু আমাদের গদর সঙ্গে অনেক খেলা টেলা আমরা করেছি, মানে মোবাইলে মোবাইলে। আর মামা এদিকে বলছিল যদি চটকানো যেত মোবাইলে তাহলে নাকি মোবাইলের মধ্যেই মামা চটকাতো গদকে। আর আমি কিছুদিনের মধ্যে যাব আমাদের এই সন্টুর বাড়িতে, কারণ দিদি বলছে এখন যাওয়ার জন্য, তাই আমি কিছুদিনের মধ্যে যাব। 21 তারিখ কি 22 তারিখ ইংরাজি মাসের যাব। দেখো কিভাবে দেখছে মামাকে, এতটাই ভালো লাগছিল এই টাইমটাতে, সত্যি প্রচুর ভালো লাগছিল। আমাদের অনেকেরই আদরের এই ছোট্ট সন্টু, আর একে দেখলে ভীষণ কসলাতে ইচ্ছা করে জানো। আমি সেদিন মানে আমার যে মামাতো বোন আছে তাকে নিয়ে মাথাভাঙায় গেছিলাম, তো সেখান থেকে এসে কিন্তু আমাদের গদকে ভিডিও কল করেছিলাম, বুনু দেখেছিল। তারপর থেকেই বুনু বলে যে গদকে যেদিন পাবো না ওদিন সেই চটকাবো। আর আমাদের যে ছোট্ট বুনু আছে, মানে মিতুর যে ছোট বোন আছে, সে কিন্তু চটকাতে ভীষণ ভালোবাসে বাচ্চাদেরকে। আর ও বারবারই বলে আমি গদকে পেলে ভীষণ চটকাবো। গদও কিন্তু আমাদের চটকানি খেতে ভালোবাসে। এদিকে দেখো একটা বল, ওটা কিন্তু বারবার এই পাশে দেখাচ্ছে, জানি না ও মন থেকে কি বলছে, হয়তো ওর দাদুকেই বল দেখাচ্ছে, দেখো আমার একটা লাল কালারের বল কেনা হয়েছে। এভাবে কিন্তু ওরা সবাই মিলে খেলা টেলা করছে। তো চলো তোমরা গদর খেলা দেখতে থাকো, আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, কালকে নতুন ভিডিও নিয়ে তাড়াতাড়ি চলে আসবো। আজকের মতো টাটা। চলো গদর খেলা দেখতে থাকো।